Morning friends, Priyanka Sunshine Diaries তোমাদের welcome back to my channel. সকাল সকাল উঠেই কিন্তু টিফিন টিফিন করে দিয়েছি, কারণ টাইম টু টাইম ওষুধ খেতে হবে আর time to time breakfast, lunch, dinner সব করতে হবে। তো টিফিন ওদের করে দিয়েছিলাম। দেখো, এই দেখো এখানে মিষ্টি তো আনাই আছে, মিষ্টিটা খাইনি। আর এখানে পনির এনে রেখেছি বাসন্তী থেকে। আর মেয়ের খাওয়া, ছেলের খাওয়া হয়ে গেছে, মেয়ে খাচ্ছে একটু পেঁপে, কলা আর রুটি করেছিলাম, ওরা খাচ্ছে। আর এখানে কিন্তু টিফিন তো খাওয়া হয়ে গেছে আমাদের, হ্যাঁ, তো তারপরেই ভিডিওটা করছি। আর এখানে কিন্তু পনির রাখা আছে, পনির করব আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি। আর এখানে দেখো দুটো ল্যাংচা, আর এখানে কিন্তু রসগোল্লা রাখা আছে, ছানার দুধ রাখা আছে, ছানা করব পরে। আর এখন কিন্তু আমি আজকে তিতো খেতে হয়, তো সেরকম তো গিমা শাক টাক পাইনি, এই জন্য একটু উচ্ছে আলু ভেজে নিয়েছি। এখানে একটু রেখেছি এরকম তেলটা ছাকার জন্য, একদম অল্প তেলে তেলে করতে হচ্ছে। আর এখানে দেখো একটু ধনে পাতা রেখেছি, ওই পনিরে দেবো, একটু আলু কেটে রেখেছি, শসা রেখেছি স্যালাডের জন্য, লেবু রেখেছি গন্ধরাজ, আর পনিরের তরকারিতে টমেটো দেবো বলে রেখে দিয়েছি। আর একদম কাঁচা লঙ্কা দিয়ে করব। আর রাখা আছে এখানে ডাব, এরপরে ডাব কেটে দেবো, মানে একটার পর একটা এইভাবে আমাকে করে করে দিতে হবে। সকাল উঠেই টিফিন করে দিয়েছিলাম, টিফিন ওরা খেয়ে নিয়েছে। আর আমরা তো কাঁঠালি কলা খাই, তোমাদেরকে বলেইছিলাম, এখানে কাঁঠালি কলা রাখা আছে, এখানেও দুটো ডাব রাখা আছে। তো এই ডাব দুটো আগে খাইয়ে নেবো, তারপরে কিন্তু আজকে ডাব মানে ডাব দুটো আবার কালকে খাওয়াবো। আর আমিও খেয়ে নিয়েছি একটু পাউরুটি, কলা, পাকা পেঁপে আমিও খেয়ে নিয়েছি, ছেলে মেয়েকেও খাইয়েছি, কারণ আমাকেও তো সুস্থ থাকতে হবে, আমারটা তো আমাকেই যত্ন করতে হবে, কে দেখবে। তো ওই জন্য খেয়ে নিয়েছি। এবার রান্না বসিয়ে দিয়েছি। রান্না সেরকম কিছুই করবো না, উচ্ছে আলু ভাজা আর একটু লাউয়ের ঘন্ট আর একটু পনিরের তরকারি, এই আজকে করে নেব। তো চলো বন্ধুরা, তোমরাও তোমাদের কাজ করো, আমিও আমার কাজ করতে করতে আবার তোমাদের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে তোমাদের সাথে গল্প করব। চলো উচ্ছে আলুটা নামিয়ে নিই। দেখো বন্ধুরা, একদম আমার যা ক্যামেরা ছিঁড়ি না আর বলো না। তো যাই হোক, এই যে লাউ করছি, দেখো লাউ ঘন্ট একদম অল্প তেল দিয়ে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কিন্তু লাউটা দিয়ে দিয়েছিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, আর কিচ্ছু না। একটু লাউ দিয়ে, মানে ঘন্ট বলবো না, এটা লাউয়ের ঝোল। হ্যাঁ, তো যাই হোক, এইভাবেই কিন্তু নার্সিংহোমে দিয়েছিল, আর আমি কিন্তু এইভাবেই করে নিচ্ছি। আর একটু নুন, অল্প একটু নুন, অল্প একটু মিষ্টি, এই দেখো দেখাতে পাচ্ছি তোমাদেরকে। তাই এই হচ্ছে লাউয়ের ঘন্ট, যে যেটা বলো আর কি, লাউয়ের ঘন্ট কিন্তু করে নিলাম। দেখো বন্ধুরা, পনিরগুলিকে সব কিন্তু ভেজে তুলে রেখেছি। আর এখানে কিন্তু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেখে তো এইটুখানি তেলেই রান্না করবো। আর এই আলু দিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে, দেখো এখানে একটু মশলা করে রেখেছি, মশলা কিছুই না, জিরে গুঁড়ো, একটু নুন, চিনি, হলুদ, টমেটো আর একটু আদা স্ক্রাবারে ঘষে দিয়েছি। তো দেখাতে পাচ্ছি, এ দেখো, আর গোটা লঙ্কা, কারণ কি শুকনো লঙ্কা খাওয়াবো না, বুঝেছো? এমনিও আমরা শুকনো লঙ্কার গুঁড়ো খুব একটা খেতাম না, এই কালারের জন্য দিতাম। ওই দেখো, মশলাটা দিয়ে দিলাম। আর সব সময় তো বলেছি একটু বাটি ধোয়া জল দিতেই হয়, নাহলে তো ভালো টেস্ট হবে না। তা দিয়ে দিয়েছি, বুঝেছো? এবারে কিন্তু মশলাটাকে কষাবো, একদম সিম্পল রান্না। গোটা লঙ্কা দিয়ে দিয়েছি 3টে, আর আদার ঝালটাই এসে যাবে, বুঝেছো? আদা একটু স্কাবারে দিয়েছি, এটা একটু টানুক, মশলাটা কষে গেলে কিন্তু তারপরে পনির দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে ফুটিয়ে একটু ধনে পাতা দিয়ে, দেখো ধনে পাতা রেখেছি, দিয়ে নামিয়ে দেবো। কারণ গরম মশলা দেবো না, গরম মশলা সে পেট গরম হয়, এই জন্য একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। সিম্পলের মধ্যে করছি, যেহেতু মানে হ্যাঁ সবে হয় নার্সিংহোম থেকে আসলো তো, আর এরকম করে খাওয়াটাই না ভালো, বেশি রিচ যত না খাবো ততই ভালো। খাওয়া তো একদম উচিত না। আমি দেখো আবার একটা চশমাটা পরে নিয়েছি, চশমাটা পরে না মাথা ব্যথাটা কম হয়। আর ঘরে দেখেছো কি আলো, মানে বাইরে কি রোদ, মানে আমার জানলা দিয়েও তো এত বড় বড় জানলা না, এই দেখো ওই লোহার খাটটা তুলে ওখানে পেছনে রেখে দিয়েছিলাম, জানি না কে নেবে, সবাইকে তো বলছি নেওয়ার জন্য, একজনও পাচ্ছি না, যদি কেউ নেয় দিয়ে দেবো, বুঝেছো? মানে বিনা পয়সায় তো দেবো না, আমি 2500 টাকা দাম দিয়েছি, যদি কেউ নেয় দিয়ে দেবো। তো দেখো কত ঘরে রোদ ফটফট করছে। হ্যাঁ, তো ওই ঘরে যাই, বেডরুমে গিয়ে, বেডরুমে আবার ছেলে বসে টিভি দেখছে, জানলাটা খোলেনি, কিন্তু আমি বললাম একটু জানলাটা খুলে দে, ঘরে রোদ আলো বাতাস ঢুকলে না অনেকটা নেগেটিভিটি দূর হয়ে যায়। তো রান্নাটা করছি, হাঁপিয়ে গেছি, এখনও যে কাজ করে আসেনি, তার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আর একটা রান্নার লোক কথা বলেছি, বুঝেছো, মানে কালকে এসে কথা বলেছে, এখন দেখা যাক কালকে থেকে সে আসে কি না। কথা বলে রেখেছি, কারণ আমারও রেস্টের দরকার, আমি সত্যি পেরে উঠছি না, মানে আমি সাথে সাথে থাকবো কিন্তু আমার সাথে ও থাকবে, আমি না বলে দিলেও কি করে করবে ওইভাবে। কিন্তু যাই হোক একটা লোক দরকার, নিজেও হাঁপিয়ে যাচ্ছি, দেখছো না কথা বলছি আর হাঁপাচ্ছি, এই জন্য এখন আর ভাল লাগে না এসব, বুঝেছো? প্রচুর করেছি, প্রচুর খেটেছি, আর ভালো লাগে না। তো রান্নার লোক বলেছি, এখন দেখা যাক সে আসে কি আসে না, তার আবার কি ভীমরতি হয়। তো চলো বন্ধুরা কাজ করে নিই, আবার কাজ করতে করতে মাঝখানে ফিরে আসবো। বন্ধুরা পনির আলুর তরকারি কিন্তু হয়ে গেছে, খেতে খুব সুন্দর হয়েছে, একদম হালকা পাতলা পুতলার মধ্যে করেছি, কিন্তু টেস্ট কিন্তু হেভি হয়েছে খেতে, জানো তো বন্ধুরা। আর বেশি এক গাদা তেলটালে ঝোল করিনি, কারণ লাউ আছে, উচ্ছে আলু ভাজা আছে, বুঝেছো, একটু এরকমই করেছি, অল্প অল্প ঝোলেই করেছি, তো খেতে কিন্তু দারুণ হয়েছে। চলো কড়াই থেকে নামিয়ে নিই। এই খাওয়া দাওয়া করে উঠলাম, আর দেখাতে পারিনি কারণ টাইম টু টাইম যেহেতু ছেলেকে খাবার দিতে হচ্ছে, মেডিসিন দিতে হচ্ছে, আমি আর তখন ভিডিও করতেই ভুলে গেছি। তো দেখালামই তো, সকালে তো ওদের টিফিন দিয়েছিলাম যা করার, আর তার মাঝখানে ডাব দিয়েছিলাম, লেবু দিয়েছিলাম, মানে এক হাতে কাজ তো। তবে কালকে থেকে আবার ঠিকঠাক হয়ে যাবে, যদি রান্নার লোকটা আসে ঠিকঠাক মতো করে, তাহলে আমি ভিডিওটা করতে পারবো মনে হয়। মানে আদার্স টুকটাক কাজগুলি যেগুলি হোক আমি করবো, আর ওকে যদি বলে দিই রান্নাটা করো এইভাবে এইভাবে, তাহলে আমি আবার আমার কাজগুলি করতে পারবো, কারণ একা হাতে আর পেরে উঠছি না। এই দেখো না খেয়ে দিয়ে নিজে উঠলাম এই, হ্যাঁ, তো ওই জন্য ভিডিও করতে পারিনি আর। তো উচ্ছে আলু ভাজা করেছিলাম, লাউয়ের শুক্তো করেছিলাম, আর তো করেছিলাম পনির আলু দিয়ে তরকারি। তো যতটা পেরেছি দেখেছি তোমাদেরকে, মানে যতটা সম্ভব পেরেছি আর কি দেখিয়েছি, আর কি দেখাবো। চৈত্র সংক্রান্তি উপলক্ষে কিন্তু নিরামিষই খেয়ে নিয়েছি। তো তোমরা চৈত্র সংক্রান্তিতে কে কী খেলে? অনেকে গিমা শাক ভাজা ফাজা খায়, কিন্তু আমার তো আর কিনে আনার লোক নেই, আর বাজার কে করবে। যা পেরেছি আমি একটু উচ্ছে আলুই বেশি করে তেতো আর কি খেতে হয়, তো সেটাই কিন্তু খেয়ে নিয়েছি। তো দুপুরে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওরা তো ফল খেয়ে নিয়েছে, আমার জন্য দু চারটে পড়ে আছে, আমি জানি না কখন খাবো আর কখন খাবো বলো। একটু এখন হচ্ছে বডিটা ফেললে মানে ফেলতে পারলে বাঁচি, বিছানায় বডিটা ফেলবো, ব্যাস একটু এক ঘন্টা ঘুমাবো, তাহলে আমার সব থেকে শান্তি। তো চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার বিকালে কি করছি না করছি আবার তোমাদের সাথে ফিরে আসবো।
আমি কিন্তু বাগুইহাটিতে বেরিয়ে গেছি ছেলেকে নিয়ে, কারণ কালকে পয়লা বৈশাখ, ঠাকুরকে একটু ফুল মিষ্টি দিয়ে না পুজো দিলে হবে না। তাই এই দেখো ফুলের মালা কিনছি। বাবারে বাবা, কী দাম চাইছে সব ফুলের মালার, বুঝেছো? মানে ছোঁয়াই যাচ্ছে না ফুলের মালা, যা ধরছি তাই একদম 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম দাম। 10 টাকার কোনো মালা নেই, ঠিক আছে? 12 টাকা, ওই রজনীগন্ধার মালাগুলি 12 টাকা করে চাইছে, তারপরে তো 15, 20, 25 এরকম। তো মালা কিনছি, তারপর একটু ফুল মিষ্টি কিনে তারপরে কিন্তু বাড়ি যাব।
বাড়িতে ঢুকলাম বন্ধুরা, হ্যাঁ একটু চাল কিনতে বেরিয়েছিলাম, চালটা বাড়ন্ত ছিল, তা চালটা নিয়েই নিলাম। দেখো চশমা পরে সবসময় থাকি কেন বলো তো, নাহলে মাইগ্রেনের ব্যথাটা না শুরু হয়ে যায়। তো চাল কিনে বাড়ি ঢুকলাম, আর নিয়ে নিলাম ফুল, কারণ কালকে পয়লা বৈশাখ, একটু ঠাকুরকে কিন্তু সিংহাসনে একটু মানে কাপড় ঠাপড় চেঞ্জ করে একটু স্নান টান করে পরিষ্কার করিয়ে ফুলমালা দিয়ে পুজো না দিলে ভালো লাগে না। পয়লা বৈশাখে তো মানে আমরা নিজেরা ছেলেমেয়েরা জামা কাপড় কিনি পরি, হ্যাঁ, তো ভগবানকেও তো একটু ইচ্ছা করে না দিতে। আমি জানি সবাই সেটা করে, সবার বাড়িতেই সেটা হয়। তো আমার বাড়িতে তো আর লক্ষ্মী গণেশ পুজো সেরকমভাবে আলাদা করে হয় না, যারা বিজনেস করে তাদের তো সবারই এরকম হয়। তো আমি কিন্তু যতটুকু পারি নিজে যেমন করি আর কি ঘরোয়া পুজো, যেমন তোমরা আর কি সবাই দাও, তো তেমনভাবেই একটু ফুল মিষ্টি আর একটু আঙুর ফল নিয়ে আসলাম। তো ঠাকুরকে কালকে পুজো দিয়ে দেবো। আর দেখা যাক, কালকে সকালে একজন বলেছে রান্নার লোক ঠিক করেছি, আসবে বলেছে, সকাল 7টাতেই ঢুকবে। এখন আমি জানি না সে আসবে কি আসবে না, ফোন নাম্বারটাও আমি নিইনি। দেখা যাক, না আসলে তো নিজেকেই করতে হবে, দেখা যাক আসে কি আসে না। তো এখন কিন্তু সমস্ত রান্না কিন্তু রেখে দিয়েছি, এ দেখো গরম করে মানে গরম করা হয়ে গেছে। এবার কিন্তু ছেলেকে খাইয়ে দেবো, কারণ ওর আবার টাইম টু টাইম অ্যান্টিবায়োটিক দিতে হবে, ওষুধ দিতে হবে। এই জন্য আমি সবসময় মানে ভিডিওটা করতে পারছি না, ওকে এই দিতে হচ্ছে, ওই দিতে হচ্ছে, এই মেডিসিন ওই মেডিসিন, তারপরে খাবারটা ঠিকঠাক টাইম মতো দিতে হচ্ছে, এই জন্য সেরকমভাবে ভিডিওটা করা হচ্ছে না। কিন্তু তার মধ্যেও আমি করছি, আমি কিন্তু আমার মানে পথ চালিয়ে যাচ্ছি। ওখানে নার্সিংহোমে যখন ছিলাম তখনও করেছি, এখনও করছি, করবো। আমি বলেছি না, যতক্ষণ না মরবো, যতক্ষণ না আমার আর কি মানে চিতায় উঠবো ততক্ষণ অবধি কিন্তু আমি ইউটিউব ফেসবুক আমি চালিয়ে যাবো। কারণ কি এটা আমাকে বেঁচে থাকার একটা আমার মনোবল, বেঁচে থাকার একটা মানে কি বলবো উৎসাহ, আর আমার একটা খুব সুন্দর মানে ভালোবাসার জিনিস। তো এটাকে আমি ভুলতে পারবো না আর ভুলবো না, কারণ তোমরা আমার ভালোবাসার প্রিয়, মানে অনেক অনেক তোমরা আমার খুব প্রিয়। তা তোমাদের সঙ্গে আমি মনের কথা শেয়ার করলে আমার আরও কিন্তু বেঁচে থাকার দিনগুলি মনে এক একটা দিন বেড়ে যায়। তো এই জন্য তোমাদেরকে আমি সমস্ত কিছু শেয়ার করব, আমি ভালোবাসি আর আমার ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমার ভিডিও ব্লগ ভালো লাগলে অবশ্যই তাতে করবে সাবস্ক্রাইব আর লাইক আর কমেন্ট। কালকে পয়লা বৈশাখে আবার কি হয় সারাদিনের ভিডিও সেটা দিয়ে কিন্তু শুরু করব। আজকে কিন্তু এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। রাতের রান্না তো মানে ওই যা ছিল সেটাই খাবো, গরম করে নিয়েছি, এবার ছেলেকে খাইয়ে নিই। চলো টাটা।